বহুদিন পর একটা বিয়ের দাওয়াত পেলাম, আর সেই বিয়েটাও হচ্ছে আমাদেরই বিল্ডিংয়ে। তো পুরো বিল্ডিং সাজালো, ছাদ সাজালো, একটা বিয়ের আমেজ শুরু হয়ে গেছে। আমাদের বিল্ডিংয়ের এক আপুর বিয়ে। তো গায়ে হলুদ থেকে বিয়েতে আমরা কি কি করলাম, মেনুতে কি কি ছিল সবই আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় এক মাস আগে থেকেই তারা সব জায়গায় কার্ড বিলি করা শুরু করেছিল। যেহেতু আমরা একই বিল্ডিংয়ে, তাই আমরা এক মাস আগেই কার্ড পেয়ে গিয়েছিলাম। অবশেষে সেই প্রতীক্ষার দিন চলেই আসলো। বাচ্চারা নাচানাচি করছে। এই বিয়েতে বড়রা কেউই নাচানাচি করে নাই। তো এই অনুষ্ঠানটাকে মাতিয়ে রেখেছে এইসব বাচ্চারাই। আমি মনে হয় প্রায় 1.5-2 বছর পরে আবার একটা বিয়ের দাওয়াত খাচ্ছি। বুঝি না মানুষ কি বিয়ে করা কমিয়ে দিয়েছে নাকি আমরাই দাওয়াত পাই না। অতঃপর রাতের খাবার চলে আসলো। রাতে তারা করেছিল মুরগির বিরিয়ানি। তাদের এই বিরিয়ানিটা খুবই মজা হয়েছে। তারা যেই সেন্টারে বিয়ের আয়োজন করিয়েছে সেখান থেকে এই খাবার এসেছে। তারাই খাবার রান্না করে ভ্যানে করে দিয়ে গিয়েছে। একটু লেবু, একটু সালাদ আর কাঁচামরিচ দিয়ে খেতে বেশ ভালোই লাগছিল। পোলাও, বিরিয়ানি এসবের সাথে কাঁচামরিচ খেতে বেশ ভালো লাগে আমার কাছে। তবে এই অনুষ্ঠানটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল, যেহেতু কালকে দুপুরে আবার তাদের বিয়ে। আজকের বিয়ের প্রতিটা খাবারই অনেক মজা ছিল। তো আমি আপনাদের সাথে মেনুটা শেয়ার করছি। প্রথমেই প্লেট দিয়ে গেল। প্লেটটা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিলাম, খাবার পানি ঢেলে নিলাম। এরপরে প্লেটে পড়লো সালাদ, টমেটো, শসা, পেঁয়াজ, মরিচ, লেবু সব কিছুই নিয়ে নিলাম। এর পরপরই দিল তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনি দিয়ে পোলাও, কাচ্চি এসব খেতে খুবই ভালো লাগে। যে কোনো বিয়ের তিনটা খাবার আমার সবচেয়ে ভালো লাগে, তার মধ্যে হচ্ছে বোরহানি। খাবারের মাঝে মাঝে বোরহানি খেতে খুবই ভালো লাগে। আর দ্বিতীয় যেটা ভালো লাগে সেটা হচ্ছে টিকা, তাই আমি দুটো টিকা নিয়ে নিলাম। তারপর প্লেটে পড়ল রোস্ট। আমি সবসময় লেগ পিস খাই, আমি বুকের পিস খেতে পারি না। এইবার খেয়ে দেখি তাদের খাবারগুলো কেমন। প্রথমে আমি একটু টিকা ভেঙে খেলাম। টিকা থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল আর টিকাটা খেতে এত মজা হয়েছে, আমি টক দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছিলাম। আজকের বিয়েতে কি দেবে খাবারের পুরো মেনুটাই আমরা আগে থেকে জানতাম। এরপরে চলে আসবে হচ্ছে কাচ্চি। সাদা পোলাও, বিরিয়ানি এসবের থেকে আমার কাছে তো কাচ্চি বেশ ভালো লাগে। আমি তো খুঁজছিলাম যে আলু দিয়েছে কি না, কারণ কাচ্চির মাংসর থেকে আমার কাছে কাচ্চির আলুটা বেশি পছন্দের। আমি আলুর অপেক্ষা করি। কাচ্চিতে আমার মনে হয় মাংস না হলেও চলবে, কিন্তু আলুটা আমার লাগবেই লাগবে। একটু লেবু চিপড়ে একটু টিকা দিয়ে একসাথে একটা লোকমা করে খেতে খুবই ইয়াম্মি, খুবই মজা লাগছে। আমি আবার সাথে একটু তেঁতুলের টকও নিয়ে নিচ্ছি, আলু নিচ্ছি।
তাদের রোস্টটাও অনেক মজা হয়েছে। আর খাসির পিসটা তো একেবারে নরম হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। আমি বলেছিলাম যে বিয়েবাড়ির তিনটা খাবার আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এক বোরহানি, দুই টিকা, আরেকটা আছে সেটা হচ্ছে সবজি। তো এখানে এসে বিয়েবাড়ির যে সবজিটা দেয় সেটা মিস করছিলাম। আন্টি আমাদেরকে খাবার মেনু আগেই বলে দিয়েছিল, বলেছিল যে এই বিয়েতে কোনো গরুর মাংসের কোনো আইটেমই থাকবে না, যেহেতু এখানে সনাতনী ধর্মের মানুষেরাও আছে। তাই টিকাটা ছিল মুরগির আর কাচ্চি ছিল খাসির। তো সব মিলিয়ে খুবই খুবই ভালো লেগেছে। আমার আবার গরুর গোশ অত পছন্দও না, তাই আমি গরুর গোশের অপেক্ষা করিও নাই। সর্বশেষ যেটা সেটা দিল হচ্ছে জর্দা, এটাও বেশ ভালো ছিল। ধন্যবাদ সবাইকে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন নতুন দেখছেন ভিডিওটা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে, আরও অনেক ব্লগ পেতে। ধন্যবাদ সবাইকে।